নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমার নতুন আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আমাদের গাছে দেখো কত সুন্দর ফুল ফুটেছে। বিকালে একটু বাজারে এসেছিলাম, তা আমাদের এখানে এই মিষ্টির দোকানে কী কী মিষ্টি পাওয়া যায় তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। মিষ্টিগুলো কিন্তু দেখতে অন্যরকম, মানে এক একটা এক এক রকম, কিন্তু এই মিষ্টিগুলো স্বাদ জানো তো একই রকম কিন্তু। আর এই লাড্ডুগুলোও কিন্তু খুব টেস্টি। এই দোকানটায় সব রকমের মিষ্টি তুমি যা চাবে সব আছে। আর এই দোকানটা কিন্তু খুব মানে ভালো মিষ্টি পাওয়া যায়। আমাদের মার্কেটে এই দোকানটায় সবচেয়ে ভালো জিনিস পাওয়া যায়। এখানে তুমি যেরকম জিনিস চাবে। আর এই কালাকাঁদগুলো কিন্তু খুব টেস্টি। আর কেকগুলো দেখো কত সুন্দর। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমার ছেলের জন্মদিনের কেক কিন্তু আমরা এখান থেকে নিয়ে যাই। এখানে এমনি সিঙ্গারা এসব কিছু পাওয়া যায়, আবার বিস্কুট, কেক, মিষ্টি সব কিছুই পাওয়া যায় এখানে। আর দেখো রসগোল্লা রয়েছে, কিন্তু এই রসগোল্লায় কিন্তু আমাদের কলকাতার মতো একদমই টেস্ট হয় না। তারপরে এই যে বিকালবেলায় আমার ছেলে একটা অনলাইন অর্ডার দিয়েছিল, একটা স্মার্ট ওয়াচ, সে ঘড়িটা চলে এসছে। আর দেখো আমার ছেলে আর ওর বন্ধু চাতক পাখির মতো মানে অপেক্ষা করছিল শুধুমাত্র ঘড়ির জন্যে। আর সবসময় তো মাঝে মাঝে অর্ডার দেওয়া হয়, যার জন্য লোকটা আমাদের বাড়ি কিন্তু চিনে গেছে। আর দেখো স্মার্ট ওয়াচ ওয়াচ নিয়ে এসছে, আর এত খুশি হয়েছে তোমাদেরকে কি বলবো। ওকে বলেছি তোমার জন্মদিনে তোমাকে স্মার্ট ওয়াচ গিফট করা হবে, কিন্তু ওর একদমই মানে ধৈর্য কুলাচ্ছে না। ও ভাবছে কবে আসবে কবে আসবে। জন্মদিন কিন্তু ওর জুন মাসে, কিন্তু ও আগে থেকে অর্ডার করে বসে রয়েছে, বলছে জন্মদিন পর্যন্ত আমি অপেক্ষা করতে পারবো না। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর বাচ্চাদের কিন্তু ছোট ছোট খুশিতে আমরা মায়েরা কিন্তু খুব খুশি হয়ে যাই, তাই না? আর বাবা মা তো ছেলে মেয়ের জন্যে সব কিছুই করে, ছেলে মেয়ের খুশিতে বাবা মা খুশি। আর দেখো ঘড়িটা চার্জ দেওয়ার জন্য একটা ছোট্ট চার্জারও দিয়েছে। আর এর মধ্যে অনেক মানে ঘড়ির সম্বন্ধে লেখা, তারপরে ভাউচার, আর এই যে ধোনি, ধোনির ফটো দেওয়া রয়েছে, মানে অনেক ছোটো মোটো জিনিস এখানে রয়েছে। আর ওয়ান ওয়ারেন্টি কার্ডও দিয়েছে, মানে এক বছরের গ্যারান্টি, খারাপ হয়ে গেলে কাস্টমার কেয়ার থেকে আবার ঠিক করতে চলে আসবে। আর ঘড়িটা কিন্তু পেয়ে আমার ছেলে খুব খুশি, তোমাদেরকে কি বলবো। আর ওর বন্ধু আমাদের বাড়ির পাশে বাড়ি ওর, ও আর আমার ছেলেরা দুজন কিন্তু তখন থেকে ওয়েট করছিল কখন ঘড়িটা আসবে। আর আমরা ছোটোবেলায় কিন্তু এরকমই ছিলাম, তাই না? আমাদের পছন্দের কোনো জিনিস আসার টাইম থাকলে আমরা কিন্তু এরকম করতাম। আর ঘড়ির উপর একটা কাগজ লাগানো ছিল, সেটাও তুলছে। হ্যাঁ, এটা কিন্তু ক্যামেরা। আর এই ঘড়িটাতে কিন্তু অনেক রকম ফ্যাসিলিটি আছে। ঘড়িটা থেকে ফোনও করা যায়, এর মধ্যে হোয়াটসঅ্যাপ কল, মেসেজ, বাচ্চাদের গেম সব কিছু আছে। আর ঘড়ির প্রথমেই দেখো ধোনির ফটো দেওয়া রয়েছে। আর এই ঘড়িগুলো কিন্তু আজকাল সবার কাছে আছে। আর বাচ্চাদের কি জানো তো, একজনের কাছে যদি কিছু থাকে আর একজনে কিন্তু বলবে আমারও দরকার। আর ওই যে দুই বন্ধু বসে বসে এখন ঘড়িটা দেখছে।
এই যে এর কাছে ঘড়ি ছিল, সেটা দেখেই ও বলেছে আমাকে একটা ঘড়ি কিনে দেবে। তারপরে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিতে চলে এসেছি। আর জানো তো ভুল করে কিন্তু এই ভিডিওটা দেখো লম্বা হয়ে গেছে, তা ভাবলাম ভিডিওটা আবার কেটে দেবো, যার জন্য কিন্তু রেখেই দিয়েছি। আর মানুষ মাত্রই তো ভুল হয়, তাই না? যার জন্য এটা আর কাটিনি, রেখে দিয়েছি। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাটা দিয়ে নিয়েছি। আর এখন এই যে বাঁধাকপি ভাজা করব, দুপুরে না একটু ভাত আছে, আমরা আজকে ভাত আর বাঁধাকপি ভাজা রাত্রিরে খেয়ে নেবো। আর গোপালের জন্য একটু ভাত করবো আর বাঁধাকপি। আর বাঁধাকপি ভাজা হোক কিন্তু খুব ভালো লাগে। এই যে কদিন শীতকাল আছে হালকা হালকা সে কদিন খেয়ে নিই। তারপরে গরমকালে না বাঁধাকপি কিন্তু একদমই খাওয়া উচিত না, কেন বলো তো? গরমকালে বাঁধাকপি দিয়ে দেখবে কেমন একটা যেন গন্ধ মতো আসে, যার জন্য গরমকালে না বাঁধাকপি ফুলকপি কিন্তু একদমই খাওয়া যায় না। আর আমার জানো তো খুব কিন্তু ঠান্ডা লেগেছে, নাকটা কিন্তু একদম বন্ধ হয়ে গেছে, ভয়েসটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে আগের থেকে, তাই না? আর বন্ধুরা যারা এখন ভিডিওটি দেখছো, তোমাদের যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন ভিডিওটি দেখছো, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে অনুরোধ করছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমাকে কমেন্ট করো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবের মতো এত বড় প্ল্যাটফর্মে একদমই এগিয়ে যেতে পারবো না, তার জন্য কিন্তু তোমাদের অনেক সাপোর্ট আমার দরকার। আর তোমরা আমাকে সাপোর্ট করছো, আমার কিন্তু ভিউ মানে সাবস্ক্রাইবার ধীরে ধীরে বেড়ে যাচ্ছে, পরিবারটা ধীরে ধীরে বাড়ছে, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি কিন্তু আমার চ্যানেলে অনেক শর্ট ভিডিও আপলোড করে থাকি, তাই তোমাদেরকে অনুরোধ করছি প্লিজ আমার শর্ট ভিডিওগুলো তোমরা দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। এদিকে বাঁধাকপি ভাজাটাও কিন্তু হয়ে গেছে। আর হিটারে জানো তো অনেকটা কিন্তু হিট, যার জন্য একটু দেখো নিচে থেকে লেগেও গেছে। আর বাঁধাকপিটা জানো তো খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর আমার বর বলছে কি বাঁধাকপির মধ্যে আর একটু বেশি করে মটর দিয়ে দিতে, তা বলো মটর মটর তো কতটা দিয়েছি তাও কিন্তু ওনার হয়নি। আর এখন গোপালের জন্য ভাত বসিয়ে দিচ্ছি। যদি ভিডিওটা আজকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ এটা কমেন্ট করে জানিও আমাকে।
এই ঘড়িটা দিয়ে কিন্তু অনেক কিছু দেখা যায়।
কিন্তু অনেক কিছু মাপা যায়, আমার হার্টবিট মাপছে যে আমার হার্ট কতটা মানে তেজ চলছে। তাই আমার হাতে দেখো ফোনটা দিয়ে কিন্তু এই ঘড়িটা দিয়ে কিন্তু অনেক কাজই হয়। এটা দিয়ে তোমার স্ট্রেস কতটা আছে সেটাও জানা যাবে, তোমার হার্টবিট কেমন চলছে সেটাও জানা যাবে। আর তুমি ঘড়িটা পরে মানে কত দূর হাঁটলে কতটা পা সেটাও কিন্তু বোঝা যায়। এখন আমার ছেলে বলছে মাম্মা তোমার হার্টবিট তো অনেক তেজ চলছে। এখন ওর বাবাজির চেক করছে। আর দেখো যখন হার্টটা ধকধক করছে ওই ঘড়ির মধ্যে যে হার্ট ওটাও টিকটিক করছে। আর গোপালের খাবার দাবার রেডি করে নিয়েছি। আর এখন এই যে আমাদের রাত্রিরে খাবার। ব্যাস বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, বাই বাই।